চামুলিয়া পর্যন্ত যাওয়ার চেষ্টা করবো, সেভেন্টি টু কিলোমিটার রোড আছে। তো আকাশ কিছু বলবে?
বলবো বমি পাচ্ছে আমার এখন, এত প্যাঁচ রাস্তা।
তাহলে তোমার জন্য বমির ট্যাবলেট আনা হয়নি, তাই তোমাকে দিতে পারলাম না।
এই তো।
এই রিভারটার নাম হচ্ছে, আমরা সবাই জানি গঙ্গা নদী। গঙ্গার থেকে গঙ্গা নদী এসছে, কিন্তু না, এই রিভারটার নাম হচ্ছে ভাগীরথী। প্রকৃতি এত সুন্দর হয়, কতটা সুন্দর দেখতে পাচ্ছ, পুরো নীল জল। তো সো ফাইনালি চার ধামের মধ্যে তৃতীয় ধাম চলে এলাম, Gangotri. Good morning, good morning from Sonprayag. তো আমাদের এই রুমের লাগেজ সব রেডি, চারদিকে ছড়িয়ে আছে। তো এখন বাজছে ঘড়িতে সাড়ে নটা। তো আমরা এখান থেকে বের হব, যাবো এখন উত্তরকাশীর পথে। জানি না এখান থেকে উত্তরকাশী কতক্ষণে পৌঁছাতে পারবো, কারণ দুশো তেরো কিলোমিটার রাস্তা আছে উত্তরকাশী। কারণ নেক্সট ডে আমাদের নেক্সট টার্গেট চারধামের মধ্যে যেটা আছে সেটা হচ্ছে গঙ্গোত্রী। যাই হোক, আমাদের এই বাইক এখানে রাখা আছে, বাইকগুলোর পার্কিং রয়েছে। তো এখান থেকে গাড়ি প্যাকিং করব আর বার হবো। চলো যেতে যেতে কথা হচ্ছে তোমার সাথে।
তো আমরা হোটেল থেকে বেরিয়ে সোজা চললাম উত্তরকাশীর পথে। উত্তরকাশী দুশো তেরো কিলোমিটার। আর বাম দিকে যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে সোনপ্রয়াগ পার্কিং। তো এই পর্যন্তই বাইক লাস্ট আসে, তারপরে আর যেতে পারবে না। তো এখন আমরা যাচ্ছি ফাটার দিকে। তো এখান থেকে ফাটা আর বেশি রাস্তা নয়, সামনেই। তবে এই মুহূর্তে আমার কাছে ব্যালেন্স যেটা এনেছিলাম ঘর থেকে সেটা প্রায় শেষ। তো সামনে এটিএম আমাকে থেকে টাকা তুলতে হবে, কারণ ফাটা থেকে আপ টু সোনপ্রয়াগ পর্যন্ত কোনো এটিএম পাবে না তোমরা। তো তোমাদেরকে টাকা তুলতে হলে ফাটাতেই তুলতে হবে, আর না হলে তোমাদেরকে সোনপ্রয়াগে এটিএম আছে, তবে সেটা সব দিন সবসময় কাজ করে না, যেহেতু প্রচুর টুরিস্টের ওখানে ভিড় থাকে, তো অ্যাভেলেবেল পাওয়া যায় না পয়সা। আর রাস্তা তো বলে লাভ নেই, সেটা তোমরা দেখতেই পাচ্ছ কতটা অফ রোড এবং রাস্তা মাঝে মাঝে ভালো। তবে kedarnath এর এই রাস্তা কাজ চলছে, আশা করি খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে যেটুকু কাজ বাকি আছে। তবে সিনিক ভিউটা খুব সুন্দর, মানে ওয়েদারও খুব ভালো পেয়েছি, কারণ বৃষ্টি হলে অবস্থা হয়তো আরও খারাপ হয়ে যেত। তো ভগবানের কৃপায় বা ইচ্ছাতে বলতে পারো বৃষ্টিটা হয়নি, নাহলে এই অফ রোডগুলোতে প্রচণ্ড কষ্ট হতো বাইক চালাতে। তো চলো আর সামনে গিয়ে আমরা একটু লাঞ্চ করে নেবো, তার কারণ বেশিক্ষণ তো গাড়ি চালাতে পারবো না, শরীর এমনিতে খুব টায়ার্ড, কারণ আগের দিনকে kedarnath এর ট্রেক করে নামার পরে পায়ের অবস্থা সত্যি খুব খারাপ হয়ে গেছে। তো তাই আমাদের বেলা হয়ে গেছে হোটেল থেকে বের হতে। তো চলো সামনে গিয়ে এটিএম থেকে টাকাটা তুলি আগে।
হরিদ্বার দুশো তিন, দিল্লি চারশো পঁচিশ। তবে এই কথাই আছে না, কপালে না থাকলে যেটা হয়। তো ফাটায় এসে টাকা পেলাম না। তো ফাটার পরে এই একটা ছোট্ট মার্কেটে এলাম। আমি এই জায়গাটার নামটা এই মুহূর্তে ভুলে গেছি। তোমরা যদি ভিউটা দেখে বুঝতে পারো জায়গাটা কোথায়, আমাকে কমেন্ট করে একটু জানাও। তো এখান থেকেই আমি এখন টাকাটা তুলবো। একজনকে জিজ্ঞাসা করলাম রাস্তায়, তো আমাকে বললো হ্যাঁ তুমি কনফার্ম টাকা পেয়ে যাবে। তো এই দোকানটার সামনে দাঁড়ালাম, সামনেই ডান দিকে এটিএম আছে, তো এটিএম থেকে টাকা তুলবো, তারপর সোজা আগের দিকে রওনা দেবো। পাহাড়ে এসে কখনোই গুগল ম্যাপের ভরসা করবে না, ভরসা করবে লোকাল লোকের। সামনে গিয়ে যে সোজা রাস্তাটা দেখাচ্ছে, ওই রাস্তাটা দিয়ে আমাকে গুগল ম্যাপ দেখাচ্ছে উত্তরকাশী, কিন্তু না, লেফট টার্ন নিয়ে যেতে হবে। তো লেফট টার্ন নিয়ে নিলাম। তো সামনে হঠাৎ করে এরকম একটা সুন্দর সিনিক বিউটি পাহাড়ের ভ্যালি দেখতে পেলাম। তো সঙ্গে সঙ্গে অফরোড আর জ্যাম লেগে গেছে প্রচণ্ড। তবে এই জায়গাটা তোমাদেরকে একটু বলে রাখি, আমি যখন kedarnath এ যেদিনকে আসছিলাম, আসার সময় এই জায়গাটায় যখন আমি গিয়ার সেকেন্ড গিয়ারে গাড়িটা তুলছিলাম, তখন কিন্তু চাকা প্রচণ্ড স্কিড করছিল, কারণ এতটাই অফরোড। তো ফার্স্ট গিয়ার যখনই শিফটিং করলাম তখন আরামসে গাড়িটা নিয়ে যাচ্ছি। এখন ঢালের মুখে নামছি, তো আস্তে আস্তে ইঞ্জিন ব্রেক করতে করতে নামছি। তোমরা যখন পাহাড়ের ঢালের মুখে নামবে, সবসময় গাড়ি গিয়ারে রেখে ইঞ্জিন ব্রেক করতে করতে নামবে, তাহলে গাড়ি কখনো প্রবলেম হবে না। আর যখন আপে চড়াই উঠবে তখন কিন্তু তোমরা ফার্স্ট গিয়ারে দিয়ে হালকা করে ইঞ্জিন ব্রেক ধরে আস্তে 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 ওপর দিকে উঠে যাবে, তাহলে রাস্তায় কখনো কোনোদিন প্রবলেম হবে না। আর প্রচণ্ড ধুলো। পাহাড়ে বাইক চালানোর আরও দুটো টিপস আমি দিয়ে দেবো।
এখন দুটো বাজে, আমরা এই মুহূর্তে লাঞ্চ করলাম। তো আমরা এখন তিলবড়া থেকে মাত্র ছ কিলোমিটার আগে দাঁড়িয়ে আছি এনএইচে, ন্যাশনাল হাইওয়ে। এই রাস্তাটা সোজা যাচ্ছে kedarnath এর দিকে, আর এই যে রাস্তাটা এদিকে সোজা যাচ্ছে ঋষিকেশ হয়ে হরিদ্বার। তো আমরা তো হরিদ্বার ঋষিকেশ যাচ্ছি না, আমরা যাচ্ছি উত্তরকাশী। উত্তরকাশী থেকে পরের দিনকে আমরা টার্গেট গঙ্গোত্রী যাওয়ার। তো উত্তরকাশী যেতে পারবো কি জানি না, কারণ এখান থেকে এখনও একশো বাহাত্তর কিলোমিটার রাস্তা, আর রাস্তায় জঙ্গল আছে। তো আমরা ভাবছি সামনে ঘানসিল, ঘানসিল অনেকটা আগে, ঘানসিলে স্টে দেবো না, চামুলিয়া পর্যন্ত যাওয়ার চেষ্টা করবো। সেভেন্টি টু কিলোমিটার রোড আছে। তো দেখা যাক চামুলিয়া যদি যেতে পারি চামুলিয়া, নাহলে চামুলিয়ার পরে যদি আরও যদি যেতে পারি বেশ কিছুটা, যদি যতটা পারি যাবো আজকের মোটামুটি এই পর্যন্ত ব্যাপার। তো লাঞ্চ করলাম আকাশ। তো আজকের আমরা রিল্যাক্সে রাইড করছি, কারণ আমরা kedarnath ট্রেক করে এসেছি বলে।
একদম সকাল তোমার নটার সময় বেরিয়েছি, এখন বোধহয় সত্তর কিলোমিটার চালানো হয়েছে মনে হয়, ঘন্টা তিন চারেক হবে হয়তো।
একদম রাইট রাইট রাইট। তো চলো আস্তে আস্তে আমরা আগাই, দেখা যাক কতটা গিয়ে স্টে দিতে পারি।
হ্যাঁ, যতটা যাওয়া যাবে যাবো, সন্ধ্যের আগে রুম নিয়ে নেবো।
একদম।
যখন হাই রোড থেকে আমরা উত্তরকাশীর যে রাস্তাটা নিলাম, ওই রাস্তাটা মোটামুটি খুবই ভালো রাস্তা, তবে একটুখানি অফরোড প্রথমে পড়বে, তারপর থেকে সরু রাস্তা, কিন্তু খুব ভালো রাস্তা, কোনো অসুবিধা নেই। তো একটা তোমাদেরকে বলেছিলাম যে টিপস দিয়ে দেবো, যখন তোমরা ঢালের মুখে নামবে, যদি কোনো গাড়ি ওঠে সেই মুহূর্তে কিন্তু তোমরা দাঁড়িয়ে যাবে, কারণ যে ওঠার মুখে থাকে তাকে সাইড আগে দিতে হয়।
পাহাড়ে বাঁকের মুখে কখনো হর্ন ছাড়া বা বাম দিক দিয়ে ওভারটেক কেউ কখনো কোনো দিনই করবে না, এতে কিন্তু বিপদের সংখ্যা খুব বেশি হয়। এই ছোটো ছোটো টিপসগুলো মাথায় রাখলে পাহাড়ে গাড়ি চালানোটা কোনো ম্যাটার নয়, কোনো ব্যাপার নয়। আর ডান দিকে যে দেখো নদীটা বয়ে চলেছে তার আপন মনে, আর এই নিরিবিলি পরিবেশের মাঝখান থেকে বাইক চালানো, সুন্দর ভিউ দেখতে দেখতে বাইক চালানো, নিজের গন্তব্যে পৌঁছানো, এটা পাহাড়ে এলেই একটা বাইকের কাছে আসল মজা।
A few moments later.
Good morning, good morning from Kemurakhal. তো আমি গতকাল রাত্রে নাইট স্টে করেছিলাম চামুলিয়া। চামুলিয়া হচ্ছে এই রাস্তায় পড়ে, এখান থেকে টোয়েন্টি ফোর কিলোমিটার আগে আমি চামুলিয়া স্টে করেছিলাম, মানে সোনপ্রয়াগ থেকে আসি চামুলিয়ায়। অ্যাকচুয়ালি কালকের আর আলাদা করে কোনো ব্লগের ডে এন্ড করিনি, তো সেটা একসাথেই ব্লগটা আমি করছি। তো এটা দিয়ে আমি কাল চামুলিয়া স্টে করে এখন সকাল তখন কটা বাজে, তখন ওই আটটার দিকে আমি গাড়ি স্টার্ট দিই। তো পঁচিশ কিলোমিটার এসেছি, সবে নটা বাজে, সাড়ে আটটায় না সবে সাড়ে আটটায় স্টার্ট দিয়েছিলাম, এখন নটা বাজছে, পঁচিশ কিলোমিটার এসেছি। তো এই রাস্তায় আমি যাব হচ্ছে তোমার হচ্ছে সোজা গঙ্গোত্রী। আমার টার্গেট ছিল উত্তরকাশীতে স্টে করার, কিন্তু উত্তরকাশীতে স্টে করতে পারলাম না, যেতে পারিনি, অনেকটা শরীর টায়ার্ড হয়ে গেছিলো। তো আমরা একটা দোকানে দাঁড়িয়েছি এই মুহূর্তে চা খাওয়ার জন্য, এই দোকানটাতে। আর জাস্ট ভিউটা তোমরা দেখো, খুব ভালো লাগছে, গ্রামের নিরিবিলি পরিবেশ, সত্যি খুব সুন্দর জায়গা।
এখনো ষাট কিলোমিটার।
তো চলো আমরা আস্তে আস্তে উত্তরকাশী এবং গঙ্গোত্রীর দিকে আগাই।
উত্তরকাশী।
উত্তরাখণ্ডের হাই রোড ছাড়া ম্যাক্সিমাম গ্রামের রাস্তাতে তোমরা যদি যাও, রাতেরবেলা কখনো গাড়ি চালাবে না। তার একটাই কারণ, ম্যাক্সিমাম রাস্তায় কিন্তু লেপার্ডের উৎপাত থাকে, ভাগ্যে থাকলে দেখা হয়ে যেতে পারে। তবে বিশেষ করে চামুলিয়া থেকে উত্তরকাশী যাওয়ার পথে যে জঙ্গলটা পড়বে, ও কখনোই ভুল করেও রাতেরবেলা ওই রাস্তায় বাইক চালাবে না। তবে ম্যাক্সিমাম উত্তরাখণ্ডে এটা মাথায় রেখে দিও তোমরা একটু।
তো মোটামুটি এক ঘন্টা দেড় ঘন্টার বেশি গাড়ি চালাতে পারছি না, রাস্তায় এত মানে প্যাঁচ, এত প্যাঁচ রাস্তার, মানে উত্তরাখণ্ডের রাস্তায় মাথা খারাপ করে দিচ্ছে পুরো, মানে বমি হয়ে যাবে এরকম ব্যাপার একটা, মানে এতটাই প্যাঁচ রাস্তায়। তো এখান থেকে এখনও উত্তরকাশী টোয়েন্টি সেভেন কিলোমিটার বাকি আছে, মানে ঘন্টায় পঁচিশ কিলোমিটার বেশি গাড়ি আমরা চালাতে পারছি না, এরকম হচ্ছে। তো এখানে দাঁড়িয়েছি, একটু হালকা যাও খেয়ে নিই, কারণ একটু আগে চা খেয়েছি, এখন ফিরে দুটো হালকা খাবো, আবার কিন্তু গাড়ি নিয়ে আগাবো গঙ্গোত্রীর পথে। জানি না গঙ্গোত্রী কটায় ঢুকতে পারবো।
আমরা কি ফাও নাকি?
এখান থেকে গঙ্গোত্রী এখনও একশো সাতাশ কিলোমিটার রাস্তা আছে।
আমরা বানের জলে ভেসে এসেছি।
তো আমাদের আকাশের এই মুহূর্তে শরীর খারাপ হয়ে গেছে, তো আকাশ কিছু বলবে?
বলবো বমি পাচ্ছে আমার এখন, এত প্যাঁচ রাস্তা।
তাহলে তোমার জন্য বমির ট্যাবলেট আনা হয়নি, তাই তোমাকে দিতে পারলাম না।
এই যে হজমোলা মারছি।
আর আমাদের দীপঙ্কর কিছু বলবে?
বাবা মাথা ঘুরছে বানান করে।
তোমার মাথা ঘোরার ওষুধ নেই।
এরা আমি তো আলিস হয়ে
আর এই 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 একটা বডি বডি বিল্ডার ছেলে, যার মধ্যে কোনো রকম নেগেটিভ আমি পাইনি এখন এই ট্রিপটাতে।
আলিস
বাকি সবার মধ্যে নেগেটিভ হচ্ছে, আমার মধ্যে চলছে, ওর মধ্যে যে কী নেগেটিভ আছে সেটা আমি পরের টুইস্টে বলবো, এখন নয়। তাই তো ভাই।
তো চলো যেতে যেতে আবার দেখা হবে, তোমাদেরকে ভিউ দেখাবো।
তবে একটা কথা বলি, সত্যি কথা বলতে গঙ্গোত্রীর পথ সব থেকে সুন্দর, যেহেতু হার্সিল ভ্যালি আর উত্তরকাশীও খুব সুন্দর জায়গা। তো টোটাল উত্তরাখণ্ডে যতগুলো রাস্তা আমি গাড়ি চালালাম তার থেকে যদি সবথেকে বেস্ট আমার ভালো লাগে সেটা হচ্ছে গঙ্গোত্রীর পথ। সত্যি গঙ্গোত্রীর পথ মানে অতুলনীয় বলতে পারো। এত সুন্দর বিউটি, সিনিক বিউটি, দেখতে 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 তুমি কখন গঙ্গোত্রী পৌঁছে যাবে সেটা তুমি নিজেও কল্পনা করতে পারবে না। তো সত্যি কথা বলতে আমার তো গঙ্গোত্রী রাস্তা খুব ভালো লাগছে, জানি না কখনো আবার এই পথে আসবো কি না। তবে একটাই কথা বলবো, এই পথ যেন না শেষ হয়, তবে পথ শেষ করতে হবে।
এখন ঘড়িতে বাজছে সাড়ে বারোটা, আমরা এখন এসে পৌঁছালাম উত্তরকাশী। আর এখান থেকে এখনও দেখাচ্ছে Gangotri ninety two kilometre, Harsil হচ্ছে সিক্সটি এইট কিলোমিটার। তো আমরা হচ্ছে যে উত্তরকাশী এসে পৌঁছালাম, সামনে গিয়ে কোনো একটা হোটেলে খাওয়া দাওয়াটা করে নেবো, তারপরে ওখান থেকে আমরা স্ট্রেট যাব হার্সিল ভ্যালি, সেটাও তোমার দেখতে তোমাদেরকে দেখাবো। আর এই যে রিভারটা দেখতে পাচ্ছ, এই রিভারটার নাম হচ্ছে, আমরা সবাই জানি গঙ্গা নদী, গঙ্গোত্রী থেকে গঙ্গা নদী এসছে, কিন্তু না, এই রিভারটার নাম হচ্ছে ভাগীরথী, যেটা গঙ্গোত্রী গোমুখ গ্লেসিয়ার থেকে এসেছে। আমি টোটালটা ডিটেলস গঙ্গোত্রীতে গিয়ে আরও বলে দেবো। তো এই নদীটা গিয়ে কোথায় গঙ্গা নদীতে মিশেছে বা কোথায় থেকে গঙ্গা নদী শুরু হয়েছে সেটাও বলবো। তো জাস্ট ভিউটা তোমরা একবার দেখো, খুব সুন্দর লাগছে ভিউটা, জাস্ট তোমাদেরকে দেখালাম।
উত্তরকাশী পেরিয়ে যখন একটা হোটেলে খেলাম, খাবারের দাম অত্যাধিক, তবে ভালো দামি হোটেল ছিল। প্রায় আমাদের চারজনে হাজার টাকা বিল হলো দুপুরে লাঞ্চে। তো যাই হোক, রাস্তার সিনিক বিউটি তোমরা দেখো, ডান দিকে তার আপন নদী নিজের বয়ে চলেছে, আর এই সরু রাস্তা দিয়ে আমরাও চলেছি আস্তে আস্তে গঙ্গোত্রীর পথে। দু কিলোমিটার না গাড়ি চালাতে চালাতে গাড়ি আবার দাঁড় করালাম, কেন সেটা তোমাকে একটু পরেই দেখাচ্ছি।
এখন গঙ্গোত্রী যাওয়ার পথে একটা সুন্দর জিনিস দেখতে পেলাম, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো মানে প্রকৃতি এত সুন্দর হয়, কতটা সুন্দর দেখতে পাচ্ছ, পুরো নীল জল, নীল নদী একদম বয়ে গেছে। না, একটা ড্যাম করা আছে অ্যাকচুয়ালি, একটা নদীটার সাথে কানেক্ট হয়ে ড্যাম হয়েছে। আর এই সুন্দর পাহাড়ের ভ্যালিটা দেখো, মানে অসাধারণ সত্যি। গঙ্গোত্রীর রাস্তা গঙ্গোত্রীর মতন একদম। এই সোজা রাস্তা দিয়ে যাবো এখন।
কখনো গঙ্গা নদীকে ডান দিক, কখনো বাম দিক, আর পুরো দুটো পাহাড়ের মাঝখানে ভ্যালি দিয়ে রাস্তা, আলটিমেট ভিউ। তবে বিকেল হয়ে এসেছে, আকাশে পুরো মেঘ ঘনিয়ে এসেছে, যখন তখন বৃষ্টি নামতে পারে। তো আমরা এখনও হার্সিল ভ্যালি থেকে প্রায় চল্লিশ বিয়াল্লিশ কিলোমিটার আগে আছি। তো সামনে যতটা পারবো তাড়াতাড়ি যাবো। তবে আজকের আর হার্সিল ভ্যালি হয়তো ভিজিট করতে পারবো না বা তোমাদের দেখাতে পারবো না, সেটা আগামী নেক্সট ডে ব্লগে তোমাদেরকে অবশ্যই হার্সিল ভিজিট করে দেখাবো। তো এখন আমরা যাচ্ছি গঙ্গোত্রীর পথে। আর সত্যি কথা বলতে এত সুন্দর বিউটি ভিউ, কিন্তু এই যে মাথার উপরে যে মেঘ করে এসেছে, বৃষ্টি যখন তখন নামতে পারে। তো জানি না সামনে কি হবে। তো এর পরে হচ্ছে বিশাল চড়াই আছে। তবে গঙ্গোত্রী রাস্তা যতটা ভালো ততটাই অতি ভয়ঙ্কর দুর্গম পথ।
হার্সিল ভ্যালি থেকে আমরা এখন আছি উনিশ কিলোমিটার দূরে। আর এই দিকটায় প্রচণ্ড বৃষ্টি, প্রায় এক ঘন্টা আমরা বৃষ্টিতে ভিজে ভিজে বাইক চালালাম। আর এই উপরে মেঘটা হালকা হালকা এখনও আছে, তবে স্নো পড়ছে আমার মনে হচ্ছে, বরফের দেখা হয়তো মিললেও মিলতে পারে। তো আমরা এই দোকানে দাঁড়িয়ে একটু চা খেলাম, কেন বৃষ্টির জন্য খুব ঠান্ডা লাগছিল। আর একটা কথা বলি, চারধাম দর্শন কিন্তু সোজা দর্শন নয়, এত সোজা জিনিস নয়, খুব কষ্টের চারধাম। তো এখন আমরা চা খাওয়া কমপ্লিট, এবার চলো গঙ্গোত্রীতে যাওয়া যাক। তবে হার্সিল ভ্যালি হয়তো আজকে এক্সপ্লোর করতে পারবো না, রাস্তা খুব ন্যারো, খুব সরু এবং বাজারও যেভাবে নামছে না, খুব সতর্কভাবে আমাদের চলতে হচ্ছে, তাই তো আকাশ? তো আকাশ ড্রেস পরছে, রেডি হচ্ছে, চলো আমরা আস্তে আস্তে আগে যাই। চলো গঙ্গা মাইয়া কি যাই।
হার্সিল ভ্যালি পের করে চলে এসেছি আমরা এখন গার্তাঙ্গালের দিকে। এই যে ব্রিজটা ডান দিকে তোমরা দেখতে পাচ্ছ, এই ব্রিজটা ক্রস করলেই গার্তাঙ্গালি পড়ে সামনেই। তারপরে সোজা এখান থেকে গঙ্গোত্রী একদম কাছে, মানে আর মাত্র পনেরো কিলোমিটার পরেই আমরা গঙ্গোত্রী পৌঁছে যাব।
তো সো ফাইনালি চার ধামের মধ্যে তৃতীয় ধাম চলে এলাম, গঙ্গোত্রী। আর পাশেই গঙ্গা আছে, ভাগীরথী, সেটা সব কিছু দেখাবো কাল সকালে। এখন নাইট ভিউটা জাস্ট তোমাদেরকে দেখাচ্ছি, দেখো সুন্দর লাগছে চারিদিকটা। এই মুহূর্তে ফাঁকা, কারণ এই যমুনোত্রী গঙ্গোত্রীতে এত ট্যুরিস্ট আসে না, খুব কম আসে, যেমন কেদারবদ্রীতে যতটা যায়। তো এই হচ্ছে মা গঙ্গা মাইয়া। তো চলো কাল সকালে আমি ভালো করে দেখাবো সব কিছু। কাল অনেকটা রাত্রে আমি গঙ্গোত্রী ঢুকেছি, তো কাল রাত্রে এন্ড ব্লগ করা হয়নি। তো চলো সকালেই ব্লগটা শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও, চ্যানেলটার পাশে থেকো। চলো তব তক কে লিয়ে bye, Jai Hind, ride safe and tata. দেখা হচ্ছে পরের ভিডিওতে।